আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। Chokher Moni Vlog Dhamrai Dhaka থেকে আপনাদের সকলকেই আমন্ত্রণ। হ্যালো বন্ধুরা, এই ফুলগুলো আমার ছাদ বাগানের। দেখুন, এই দুটো ফুল গাছই প্রায় মরে যাচ্ছিল। আগে আমার সিঁড়িতে টবে রেখেছিলাম, অনেক দিন ফুল ধরেছে। পরে ধীরে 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 ওখানে ছায়া পড়তো, ছায়ার কারণে গাছগুলো মানে আস্তে আস্তে মরে যাচ্ছিল প্রায়। জবা ফুল গাছেও পোকার আক্রমণ হয়েছিল। তারপরে ওই টগর ফুল গাছেও আস্তে আস্তে পাতা ঝরে শুধু ডাল ছিল। পরে ওদের ওই ছাদের উপরে নিয়ে যাই, রোদের মধ্যে রাখি। পরে ধীরে ধীরে আস্তে আস্তে পাতা গজাতে শুরু করে, তারপরে যে ফুলও এসেছে। এখন আপনারা দেখছেন আমার মিনি ফার্মের যে হাউস। আজকে হাউসটা একটু ওদের জন্য সজ্জিত করলাম। ওখানে ওই যে পাথরকুচি, ওদের পাথরকুচি এনে দিয়েছি, তারপরে পানি পাল্টে দিয়েছি, যে কিছু গাছ এবং মোটর এনেছি, ওটা সেট করব, আগামী ভিডিওতে দেখতে পাবেন। ওখানে ইলেকট্রিসিটির লাইনটা নাই। তারপরে দেখুন আমাদের সে কবুতরগুলো, ওদের বসার ব্যবস্থা করে দিয়েছি যাতে ওরা বসতে পারে, গোসলও করতে পারে। এখন একটা গামলার মধ্যে পানি দিয়ে দিই, ওখানে ওরা পানি খায়ও আবার গোসলও করে। এই যে আমার দেখুন মুরগির বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো নতুন কেনা, কিন্তু এখনো সেট হয়নি। ওরা একটু দুর্বল, অসুস্থ ভাব।
আমার এই ভিডিওটি যারা দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আশা করি বন্ধুরা সবাই লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। কোয়েল পাখি এবং সেই আমার আগের যে দেশি মুরগিগুলো এখন ডিম দিচ্ছে। প্রতিদিনই প্রায় 3-4টি করে ডিম পাই, তাতে আমার সংসারের চাহিদা মিটে যায়। এই যে ওরা খাঁচার ভিতরে রেখেছি, খাঁচার ভিতরেই থাকে, সারাক্ষণই মারামারি ঝগড়া ফ্যাসাদের মধ্যেই থাকে ওরা। এই যে দেশি মুরগিগুলো। এরপরে চলে আসলাম আজকে রান্না বান্নায়। আজকে বেশ কিছু আইটেম আছে, আপনারা দেখতে পাবেন। ওই যে পটল ভাজা হবে, আর গরুর মাংস রান্না চলছে, কবুতরের মাংস এবং মুরগির মাংস রান্না হবে। আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। আপনারা ভিডিও দেখতে থাকুন। এই ফাঁকে আমার গত ভিডিওতে যারা আমার ভিডিও ওয়াচ করেছে এবং কমেন্ট করেছে সে সকল বন্ধুদের নাম বলবো। প্রথমেই স্বপন সরকার। এরপরে আমার ভিডিওতে নতুন একটি চ্যানেল এসেছে, রাসই সে রঙ্গলি টাক। এরপরে আমার পুরনো বন্ধু মুন ফ্লাওয়ার ক্র্যাফটস, ধন্যবাদ আপু। এরপরে আরেক ভাইয়া আছে আমার নিয়মিত ভিডিও দেখে, বাংলা টু অ্যারাবিক চ্যানেল, ধন্যবাদ ভাইয়া। এরপরে Sharmili kitchen, Bangladeshi blogger Dina, Rahat lifestyle BD, Meherin Rafa, Ushnish Haldar blog, সুলতার Hesel, Monira cooking channel, Rabihat family, Humaira Malas Rannaghor, Ifti blog, Bangladeshi Ammu blog, Sharmin Rekha, Jebin Sharmin blog, cookies. এরপরে আছে চেটেপুটে, Shreyasi Banerjee, Shubho Rahman, Tazmin kitchen, Badhon story, Ummatun Johor, Baganbari by Bina, Mamson, Abiba Khan Arifa, Rupak's mom, Atia's kitchen, remarkable handwork, Puratoni Hishel, Sulata cooking recipe, SM cook and blogs, Bengali cooking, শখের রান্না, Lucky's lifestyle, PN blog, twins baby mom Tumpa, স্বপ্নের বারান্দা, Moumita lifestyle, Safna's mom, village life with Mituara, Abiba Meherin blog, Priyanka's lifestyle, Nupur Saha, Lucky Akter, Farzana আপা রান্নাঘর, Abiba Meherin blog, Minu kitchen, Muni Musa, Brishti blog, Ripa's corner, Rangila Bangladesh cooking, Biswajit Jana, daffodil garden, Iman Ghamre, এটা বিদেশি চ্যানেল একটা, Akifa kitchen, Zaira kitchen, my dream address, Cheni handicrafts dia, Ranna Shikhi, Suma lifestyle, শম্পার ছোট রান্নাঘর, NJ family blogger, Mahdi Mahim mom creation, Moni Suma, Selina BD food blog, Ipu Sikdar, আমি নমিতা, দিহাত কা Shahzada, Rafiq Mia, Saima kitchen and blog, Pakhi blog, Chaiti simple kitchen, Mirza entertainment, Rupa lifestyle, Saima Niazi, Samir Saradin, Subrata's Rannaghar, Sadia cooking house, family kitchen everything, মা আমার মা, Barnita Hishel, Hamida kitchen, Shampa's lifestyle, yummy food, Samina, Shabana blog, SP couple blog, Abibas mini kitchen, Luzan gaming, স্বপ্নের বারান্দা, tasty yummy cooking blog, village life with Ima blog, Humaira, Poulami lifestyle. ধন্যবাদ আমার সকল বন্ধুদের যারা কষ্ট করে আমার ভিডিও দেখেছেন। আশা করি ভিডিওটি দেখবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। আপনাদের ভিডিও আমি নিয়মিতই ওয়াচ করার চেষ্টা করি এবং লাইক অবশ্যই দেই। আর আমার ভিডিও যারা দেখবেন আশা করি লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন, আমিও আপনাদের ভিডিও ফুল ওয়াচ করি। দেখুন আমাদের স্কুলেরই একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের ভিডিও, এর পূর্বেও ছেড়েছি, বেশ কিছু ভিডিও জমা ছিল, তা অল্প করে আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। ছোট ছেলে মেয়েদের নৃত্যের প্রতিযোগিতা। আশা করি ভালো থাকবেন। খুদা হাফেজ।